প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি, যেটি কিনা আকিজ বেকার্সের। আপনারা সবাই জানেন আকিজ বেকার্সে অনেক অনেক সুযোগ সুবিধা সহ প্রত্যেকটি জব সার্কুলার দেওয়া হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে দেখাবো আকিজ বেকার্সে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে আকিজ বেকার্স, কর্মস্থল গাজীপুর। হ্যালো এভরিওয়ান, shohoj solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আকিজ বেকার্স নিয়ে, যেটি কিনা কর্মস্থল গাজীপুরে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ বেকার্স লিমিটেডে অফিসার অথবা সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী দশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু দশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম আকিজ বেকার্স লিমিটেড, বিভাগের নাম ভ্যাট, পদের নাম অফিসার অথবা সিনিয়র অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও shohoj solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি এখন চাকরির দায়িত্বগুলো কি কি রয়েছে এই আকিজ বেকার্সের অফিসার অথবা সিনিয়র অফিসার পদে। ভ্যাট চালান ইস্যু করা এবং ডেলিভারি কর্মীদের সহযোগিতা করা, প্রতিদিনের ভ্যাট সম্পর্কিত কাজগুলি পরিচালনা করা, নিয়মিতভাবে VAT register six point one এবং সিক্স পয়েন্ট টু আপডেট করা, মাসিক ইনপুট ট্যাক্স স্টেটমেন্ট যেমন বিওই অনুযায়ী আমদানি ক্রয় স্টেটমেন্ট, স্থানীয় ক্রয় স্টেটমেন্ট এবং মাসিক ভ্যাট রিটার্নের ভ্যাট নাইন পয়েন্ট ওয়ানের জন্য অন্যান্য স্টেটমেন্ট সময় মতো প্রস্তুত করা। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল গাজীপুরের টঙ্গীতে। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ অ্যাকাউন্টিং সাবজেক্টের উপর। অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। আবেদনের শেষ সময় দশই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আমি এখন আপনাদেরকে আকিজ বেকার্স লিমিটেডের অফিসার অথবা সিনিয়র অফিসার পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, provident fund, gratuity, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক এবং দেওয়া হবে এলএফএ। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন যাতে আপনি এই চাকরিটি পেয়ে যান এবং এই সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে যান। এখন আমি আপনাদেরকে দেখাবো আকিজ বেকার্স লিমিটেডের অফিসার অথবা সিনিয়র অফিসার পদে কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন। আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। প্রথমে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়েছে। তারপর এখান থেকে চেক করবেন এটি আকিজ বেকার্স লিমিটেড লেখা রয়েছে কিনা এবং এই পদটি রয়েছে কিনা, অফিসার অথবা সিনিয়র অফিসার। তারপর এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আপনারা মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তথ্যগুলো আপনি যখন বলতে পারবেন ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করার পর, তখন আপনাকে কিন্তু খুব মেধা তালিকায় রাখা হবে। তাই আপনারা এই তথ্যগুলো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে যাবেন। তারপর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। তারপর আপনারা এখানে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ অ্যাকাউন্টিং সাবজেক্টের উপর এবং অভিজ্ঞতা দুই থেকে তিন বছর, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে চব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্সের সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটা আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আপনি যেভাবে বলেছেন ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। সরি, আমি যেভাবে বলেছি সেভাবে আপনার আবেদনটি করবেন, তাহলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। নোটিফিকেশনগুলো চেক করে আপনারা ভিডিওটি দেখে আবেদনটি সম্পন্ন করে দিবেন। ধন্যবাদ।